মুসা বলে আমার সাজা দুজকের আগুন, নবী হইয়া করলাম আমি একটা মানুষ খুন। ওরে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে ঈসা নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, ঈসা নবীর কাছে যাইয়া দিবে দর্শন। ঈসা বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়ায়া, আখেরি পয়গাম্বর নবী আখেরি আম্বিয়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, দয়াল নবীর কাছে যাইয়া দিবে দর্শন। যাইয়া দেখে দিনের নবী দিনের পয়গাম্বরে, সেজদা দিয়া ফইরা রইছে আল্লাহর দরবারে। আল্লাহ বলে ওগো দোস্ত তোমারে দেই কইয়া, এই মুহূর্তে সেজদা কানা লও না রে উঠায়া। ওরে নব্বই বছর হায়া দিলাম দুনিয়ার মাজারে, সাতাশি বছর কাটাইলেন মেরাজের ভিতরে। তেষট্টি বছর দোস্ত আপনি গেলেন ভাইয়া, সারা জীবন কেঁদে গেছেন উম্মতি বলিয়া। হাসরের ময়দানে আপনাই কাঁদতে দিব না, যাহা চাইবেন তাহা পাইবেন ফিরত দিব না। ওরে সাফায়তের ভার দোস্ত তোমায় গেলাম দিয়া। এই কথা শুনিয়া নবী সেজদা লয় উঠায়া। ওরে নামাজ রোজা যারা করে দুনিয়ার ভিতরে, বিনা হিসাবে বেহেশতে দিবে দিনের পয়গাম্বরে। ওরে কাঁদবে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের হবে কি গতি। ওরে কইরা বিলে পাপির মুক্তি শুধু নবীর কারণে। কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। রোজ হাসর কঠিন নিদানে রাব্বুল আলামিন, ওয়াহেদুল কাহার বলিয়া সাজিবে হাকিম। তাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, সেদিন কেউ হবে না কারো জন্যে যাবি দাতা। ওরে হাই হাই হাহাকারে পইরা যাবে ধনী, পিপাসায় ফাটিবে সাথী মগজ গোলে পানি। ওরে কান্দিতে তাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইবে তাহারা তাদের ফরিয়াদ। কান্দিয়া যাইবে তারা আদম রই যেখানে, আদমেরও কাছে যাবে মুক্তিরও কারণে।
আদম বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। ওরে সৃষ্টি কইরা রাইকা দিছেন বেহেশতের ভিতরে, গন্ধম খাইতে নিষেধ করলো আল্লাহ ফরুয়ারে। নিষেধ না মানিয়া গন্ধম খাইলাম বেহেশতে, এই জন্য গুনাহগার হইলাম হাসরের মাটিতে। ওরে আদম বলে নাফসি নাফসি, গন্ধম খায়া ভুল কইরা আসি রে, ওরে গুনাহগার হইয়া গেছি পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। আদম বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়ায়া, সামনেতে নুহু নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, নুহু নবীর কাছে যাইয়া দিবে দর্শন। যাইয়া দেখে নুহু নবী রইয়াছে দাঁড়ায়া, নুহু নবীর কাছে উম্মত বলছে কান্দিয়া। নুহু বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। সাইর ছেলে দিল আমায় আল্লাহ ফরুয়ারে, হাম শাম ইয়াফসের কেনাম নাম ধরে। কেনাম নামে যে ছেলে আমার ঘরে হইয়া, ওই দিন মানলো না গেল বেদিন হইয়া। ওরে নুহু বলে নাফসি নাফসি, ছেলের জন্য লজ্জা পাইছি রে, ওরে গুনাহগার হইয়া গেছি পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। নুহু বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়ায়া, সামনেতে ইব্রাহিম নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, ইব্রাহিম নবীর কাছে যাইয়া দিবে দর্শন। ইব্রাহিম কয় আমি পাপী কান্দি বসে হেতা, নবী হইয়া বললাম আমি তিনটা মিথ্যা কথা। ওরে ইব্রাহিম কয় নাফসি নাফসি, মিথ্যা কথায় ভুল কইরা আসি রে, ওরে গুনাহগার হইয়া গেছি পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। ইব্রাহিম কয় আমি পাপে বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। ওরে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে মুসা নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, মুসা নবীর কাছে যাইয়া দিবে দর্শন। মুসা বলে আমার সাজা দুজকের আগুন, আমি নবী হইয়া একটা মানুষ করিলাম খুন। ওরে মুসা বলে নাফসি নাফসি, নবী হইয়া খুন কইরা আসি রে, ওরে গুনাহগার হইয়া গেছি পারবো না সেই কারণে। কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। মুসা বলে আমার সাজা দুজকের আগুন, নবী হইয়া করলাম আমি একটা মানুষ খুন। ওরে এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে ঈসা নবী রইয়াছে দাঁড়ায়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, ঈসা নবীর কাছে যাইয়া দিবে দর্শন। ঈসা বলে আমি পাপী বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়ায়া, আখেরি পয়গাম্বর নবী আখেরি আম্বিয়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, দয়াল নবীর কাছে যাইয়া দিবে দর্শন। যাইয়া দেখে দিনের নবী দিনের পয়গাম্বরে, সেজদা দিয়া ফইরা রইছে আল্লাহর দরবারে। আল্লাহ বলে ও গো দোস্ত তোমারে দেই কইয়া, এই মুহূর্তে সেজদা কানা লও না রে উঠায়া। ওরে নব্বই বছর হায়া দিলাম দুনিয়ার মাজারে, সাতাশি বছর কাটাইলেন মেরাজের ভিতরে। তেষট্টি বছর দোস্ত আপনি গেলেন ভাইয়া, সারা জীবন কেঁদে গেছেন উম্মতি বলিয়া। হাসরের ময়দানে আপনাই কাঁদতে দিব না, যাহা চাইবেন তাহা পাইবেন ফিরত দিব না। ওরে সাফায়তের ভার দোস্ত তোমায় গেলাম দিয়া, এই কথা শুনিয়া নবী সেজদা লয় উঠায়া। ওরে নামাজ রোজা যারা করে দুনিয়ার ভিতরে, বিনা হিসাবে বেহেশতে দিবে দিনের পয়গাম্বরে। ওরে কাঁদবে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের হবে কি গতি? ওরে কইরা বিলে পাপির মুক্তি শুধু নবীর কারণে। কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে। নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে।